পথে একটা স্টেপে উঠলাম, তোমাদেরকে সাথে শেয়ার করি এই লুকটা। Welcome back to my channel Little Things Everyday by Gargi. Good morning everyone. এখন বাজে সকাল নটা। আমরা আমাদের আজকে আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর উদ্দালক উঠে কাজ করতে বসে গেছে। এখনও ব্রেকফাস্টের ব্যবস্থা করিনি, এবার করব। সবে মাত্র ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, লেপ শোকাতে দিয়েছি আজকে রোদে।
খুব ভালো রোদ, চড়া রোদ দিয়েছে, দেখতেই পাচ্ছ। তাই জন্য একটু লেপ
ওগুলো ভাবলাম শোকাতে দিই, ওরাও আসবে কাল।
আজকে খুব
এক্সাইটিং একটা ডে, কারণ আজকে আমি যাব একটু দুবাই মল, তো একলাই যাব। তো প্রথমবার খুব এক্সাইটেড, ভয় ভয় লাগছে, প্রথমবার একলা একলা ট্রাভেল করব তাই। বাট ওখানে গিয়ে কোনো ভয় নেই, বাট হ্যাঁ আমার মেট্রো ট্রাভেলিংয়ে একটু ভয় আছে, কারণ কেন জানি না আমার খুব ভয় লাগে। যাই হোক, দেখা যাক, আজকে যাব একলা একলা, কারণ একলা একলা না বেরোলে ভয়ও কাটে না, সেটাও একটা ব্যাপার। তো সেই জন্য সমস্ত কিছু রেডি করে দিয়ে যেতে হবে। উদ্দালকের পক্ষে তো সময় না, সময় হবে না একদম। তো ওদের জন্য, বিশেষ করে লুসির জন্য সব খাবার দাবার রেডি করে দিয়ে যেতে হবে, যাতে ও ইজিলি দিয়ে দিয়ে টিয়ে দিতে পারে আর কি। এই হচ্ছে ব্যাপার। চলো দিনটা এভাবেই শুরু করি। আর দেখতে থাকো, যারা এখনো পর্যন্ত subscribe করোনি তারা কিন্তু subscribe করে ফেলো আর আমার সাথে থাকো। চলো, সকালবেলা তোমাদের সাথে শেয়ার করছি এইটা কি সুন্দর কালারটা এসছে, জাস্ট দেখো। এটায় আমি অ্যাটলিস্ট দু থেকে তিনবার কেক বানিয়ে ফেলতে পারবো আর কি, মানে একটা হাফ পাউন্ডের কেক। তো বেশ এক্সাইটিং লাগছে। আজকে বানাবো না, আজকের দিনটা ভিজুক, আমি এটা কালকে বানাবো। তো সেরকমই প্রিপারেশন করা আছে আর কি। তো খুব মজা লাগছে। আর তোমরা জানাও তোমরা কারা কারা ভিজিয়েছো রামে রেজিনস আর ড্রাই ফ্রুটস, আমাকে ডেফিনেটলি জানিও কিন্তু। বাবাই, আমি যদি হারিয়ে যাই কি হবে?
পাগলা যাবে। সেই সৌভাগ্য অবশ্য আমার নেই। আরে
ও তোমাকে দেখছে, তোমার মুড কেমন আছে। আমি বললাম না তোমাকে আজকাল ও ফলো করে, কিরকম মুড আছে, তুমি কিরকম ইয়েতে আছো, অ্যাংজাইটিতে আছো, সেগুলো সব ফলো করে দুষ্টুটা।
আমার পাকশি পাকশি ফ্রেন্ড,
শোনো না, বলছি যদি হারিয়ে যাই তুমি আমাকে উদ্ধার করতে যাবে তো?
অত সৌভাগ্য আমার নেই বললাম না, পারবো না বাবা।
ই তুমি আমাকে এরকম অ্যাবান্ডেন্ট করে দেবে? সত্যি করে দেবে?
এমিরেটস আইডি আছে তো, ওখানে গিয়ে নাইন নাইন নাইনে ড্রপ করবে, হ্যাঁ করে কাঁদবে, পুলিশ এসে পুলিশ নিয়ে যাবে।
হ্যাঁ, না অতটা দুর্ভাগ্য, মানে অতটা কষ্ট করতে হবে না, আমি একলাই আসতে পারবো। বাট যাও, জিজ্ঞাসা করছি যে আমি হারিয়ে গেলে তুমি কাঁদবে?
বিরিয়ানি ট্রিট দেবো আমি।
নিজেকে বিরিয়ানি ঠিক দেবে, লুসিকেও দিও তাহলে কিছু, লুসিকে একটু মাটন কিনে দিও।
অবশ্যই তখন দুটো প্লেট আমি একাই খেতে পারবো।
সকাল থেকে না আরশোলা মারতে মারতে আজকাল জীবন চলে যায়। এই এক্ষুনি দেখলাম যে বারান্দায় বেরোবার পথে একটা আরশোলা পড়েছিল, তো সেটাকেও মারলাম। সকাল থেকে অ্যাটলিস্ট কুড়ি থেকে তিরিশটা আরশোলা আমি রোজ মারি, মেরে মানে এদিক ওদিক পড়ে থাকে, তারা উইকই হয়ে গেছে, মানে অ্যাক্টিভ আরশোলা নয়, মানে উইক আরশোলা একদম। তো ওগুলোকে মেরে আবার সাইড করতে হয়, মানে এত খাটনি এখন বেড়ে গেছে না একটা এক্সট্রা, যে কি।
কি বলবো, তো যাই হোক আমার এখন ফার্স্ট লটের কাপড় কাচা হয়ে মেলা হয়ে গেল।
এইবারে আসে লুসির ভাতটাই শুধু করতে হবে আর ওর মিলেটটা করতে হবে, ব্যাস ওই মিলেট আর ভাত করে নিলেই আমি ছুটি। তারপরে আমি একটু হেয়ার কালার করব, তো তারপর বেরোবো। এই হচ্ছে গিয়ে আজকের প্ল্যান। তো চলো সাথে থাকো আর দেখো কি কি হচ্ছে আজকে। মিলেট ভিজিয়ে দিয়েছি, ভাত ভিজিয়ে দিয়েছি, দুটোই একটু আগে থেকে ভেজাতে হয়, না হলে দেরি হয় হতে। আর স্যালাড কাটা হয়ে গেছে, এইটা আমার স্যালাড, আর স্যালাড কাটা হয়ে গেছে, টেবিলে রাখা আছে। ব্যাস এবারে আমি আস্তে আস্তে রেডি হব, তার আগে কিছু রিসার্চ করতে হবে, রিসার্চ করে বেরোবো। তো সেই কারণে এখন ক্যামেরা অফ করছি, আবার বেরোবার পরে তোমাদের সাথে যোগাযোগ, তোমাদের সাথে কথা বলবো। যোগাযোগ করবোটা আবার কি, তোমাদের সাথে কথা বলে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো এনাকে কি অবস্থা, মানে আমার আর ভালো লাগছে না।
হারিয়ে যাও, হারিয়ে যাও, হারিয়ে যাও, হারিয়ে যাও, গো গো গো, গেট লস্ট।
বাই লুসি, তুমি এরকম করে বললে তো।
মামা হারিয়ে যাচ্ছি, চ চ চ, মজা করবো, চ চ চ।
টাটা। ফ্রিজে চিকেন আছে, খেয়ে নিও।
আমি রান্না করে নেবো, আমি good cook.
Bye
Bye, see you somewhere in some other life.
Bye. Finally বাড়িতে সবকিছু গুছিয়ে টুছিয়ে এই বেরোলাম। এখন বাজে হচ্ছে গিয়ে তিনটে, একদম এক্স্যাক্ট তিনটে বাজে। ও ফিরতে ফিরতে মনে হচ্ছে আটটা তো হয়েই যাবে। তো let's see. এখন আমি যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো থেকে দুটো মেট্রো চেঞ্জ করে আমি পৌঁছবো দুবাই মল। তারপর ওখানে গিয়ে কি করবো আমি জানি না। ও মা, আবার দেখছি একটু একটু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তবে আমি ফোরকাস্ট দেখলাম বৃষ্টির চান্স নেই, তো I am safe hopefully. চলো দেখি দুবাই মলে আমি আজকে আর কি কি করছি। Bye for now. আমি দুবাই মল পৌঁছে গেছি প্রায়, এখন এসকালেটর দিয়ে হাঁটছি। এইগুলো দেখবো বলেই আসা মেনলি। কি সুন্দর লাগছে।
Dubai Mall নিয়ে যে আমি ফার্স্ট ব্লগটা করেছিলাম, সেই ব্লগে আমি বলেছিলাম যে আমি কোনোদিন ইয়োগার্ট ল্যান্ড থেকে ইয়োগার্ট ট্রাই করব। তো ফাইনালি আজকে আমি ইয়োগার্ট নিয়েছি। তো মানে মনেই হচ্ছে না যে আমি দই খাচ্ছি বা ইয়োগার্ট খাচ্ছি, it feels like ice cream. তো উদ্দালকের সাথে ডেফিনেটলি একদিন খাবো। তো উদ্দালক যদিও দই খেতে খুব একটা ভালোবাসে না, বাট this is different. এখানে সত্যি সব কিছুই ডিফারেন্ট, অন্যরকম, খুব ভাল লাগলো। তো আমি পৌঁছে গেছি এখন এখানে নিজের জায়গা নিতে, না হলে প্রচুর ভিড় হয়ে যায়। এই যে দেখো, ইয়ে বুর্জ খলিফা, আবার তোমাদের সাথে শেয়ার করলাম। যতবার আসি ততবারই ভালো লাগে, যাই বলো। আর সতেরো তারিখ তো এখানে শাহরুখ এসেছিল, তো দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট। এখানে একটা ড্রোন শো হয়েছে, আর সাথে হয়েছে গিয়ে যে এই যে এটা দেখছো, লেকে লেকে বোটে ঘুরেছে পুরোটা। তো yes, we missed it, but হবে নিশ্চয়ই কোনোদিন। এই হচ্ছে গিয়ে দেখাচ্ছি। আর দুবাই মলটা পুরো দেখে নাও।
এখানে আমি আজকে একটা এমন জায়গায় দাঁড়িয়েছি না যেখান থেকে এই লাইটগুলো আসবে না। আগে দুবারই এই যে এই বাল্বগুলো প্রচণ্ড এফেক্ট করেছে আমার ছবি তুলতে। আমি আজকে একটা এমন জায়গায় দাঁড়িয়েছি যে কোনো রকম বাল্বের নামও নিশান নেই। যাই হোক, এই চারিদিকে একটা ক্রিসমাস ভাইব, বেশ সুন্দর লাগছে। আমার যা মনে হচ্ছে আমার দুটো শো দেখা হয়ে যাবে। দেখা যাক, ওই দিকটাও খুব সুন্দর লাগছে। পেছনটা জাস্ট দেখো, ভাইবটা জাস্ট দেখো, just too good too good. এখানে এক্ষুনি একটা শো হলো বুর্জ খলিফারই মধ্যে, মানে বিল্ডিং এ আর কি, ওদের গ্রাফিক্স আর ডিজিটাল ইয়েতে প্রজেক্ট করে আর কি। অসাধারণ লাগলো। আমি কিছু তুলেছি, অল্পই একটু ক্লিপিং তুলেছি, নিজেই দেখছিলাম আর একটু রিল তুললাম। তো অসাধারণ অসাধারণ, পুরো ক্রিসমাস ভাইব। আমার তো যেতেই ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই।
না, এনরিকের গানটা দেয়নি, কিন্তু যেটা দিয়েছিল সেটাও কিছু কম নয়। একটা সাউথ এশিয়ান স্কোরের সাথে আজকে হলো, দারুণ লাগলো। এবারে আমি আবার মলে ঢুকছি, আবার কবে আসবো জানি না। হ্যাঁ, এখানে আছি যখন আবার আসা হবে, নিশ্চয়ই হবে, কারণ দুবাই মল তো আমাদের বাড়ি থেকে সাউথ সিটির মতন অনেকটা, খুবই কাছে, তো সুতরাং আসা তো হবেই। ভালো লাগে এখানে আসতে, এত এত লোক, এত দেশের লোক, এত নানান রকমের মানে মানুষের নানান ক্যারেক্টার। আমার তো মানুষ দেখতে খুব ভালো লাগে, তো খুব ভালো লাগে এখানে আসতে, মানে এই আর কি। তো যাই হোক, চলো এবারে আমি মলে আবার ঢুকবো, তারপর আস্তে আস্তে বেরোবো আর কি, বাড়ি যাব। এখন বাজে প্রায় সাড়ে ছটা, ছটা চল্লিশ মতন। হোপফুলি বাই আটটা আমি বাড়ি পৌঁছে যাব, তার কারণ এখন তো অফিস টাইম, একটু ভিড় থাকে মেট্রোতে, তো মনে হয় পৌঁছে যাব তাড়াতাড়ি। ওই দেখো, দু তিনবার এসে না অ্যাঙ্গেলগুলো এবার বুঝতে পেরে গেছি। প্রথম দুবার যেমন আমি একদম, প্রথমবার তো একদমই বুঝতে পারিনি, সেকেন্ড টাইমও বুঝতে পারিনি, তারপর থার্ড টাইম থেকে আস্তে আস্তে মানে বুঝতে পারলাম আর কি যে কি কি কোন কোন অ্যাঙ্গেলে দাঁড়ালে ভালো ভালো করে ছবি তোলা যাবে আর ভালো ভালো ছবি আসবে। তো আজকে একটু চেষ্টা করেছি, তারপরে পরের দিন পরের বার যদি উদ্দালককে নিয়ে আসি তাহলে উদ্দালককে নিয়ে ট্রাই করাবো। আজকে দিনটা খুব ভালো কাটলো, কারণ কি মি টাইম অলওয়েজ স্পেন্ড করা উচিত তো নয়, সকল মেয়েদেরই উচিত, সবারই উচিত। মেয়েদের বললেও ভুল হবে জেনারেলাইজ করা, সব ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকেরই একটা মি টাইম থাকা উচিত। তো নিজের সাথে সময় কাটানো আজকে সত্যি, তাহলে তাহলে কি হয়, নিজেদের সাথে সময় কাটালে অনেক কিছু নিজেকে রিডিসকভার করা যায়। প্লাস হচ্ছে গিয়ে যে রেগুলার হাউস হোল্ড যে অ্যাক্টিভিটিসগুলো থেকে একটা ব্রেক হয়, ফ্রেশ এয়ার পাওয়া যায়, যেখানেই যাও না কেন। আমি আজকে মলে এসেছি বলে মলে এসেছি, বাট অন্য কোথাও যেতে পারো যে কোনো সময়। মি টাইম নিজেদের জন্য দিনে দশ মিনিট হলেও একটা টাইম রাখা উচিত বলে আমার মনে হয়। যে টাইমটা শুধু তোমার, তাতে তুমি অ্যাক্টিভিটিস করো, নিজের কোনো হবিজ করো, বা স্কিন কেয়ার করো, কি হেয়ার কেয়ার করো, কি নিজের জন্য কিছু খাবার বানাও, সম্পূর্ণরূপে নিজের কাজ, যেটা তোমার প্রফেশনের সাথেও রিলেটেড নয় বা বাড়ির কাজের সাথেও রিলেটেড নয়। তো এগুলো করলে কি হয়, মানসিক ভারসাম্যতাটা বজায় থাকে। শুদ্ধ বাংলা ভাষায় বললাম।
ভালো লাগে। তো আমি এসে গেছি আমাদের বাড়ির কাছে। তো আমি আজকে বাইরে থেকে খাবার নিয়ে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে রান্না করবার মতন ক্ষমতা নেই। এখান থেকে যে খাবার তুলবো এটা অ্যাকচুয়ালি একটা বাংলাদেশি রেস্টুরেন্ট। তো এখানে খুব সুন্দর সুন্দর নর্থ ইন্ডিয়ান ফুড পাওয়া যায়। তো আগের দিনও ফুচকা নিয়েছিলাম আর সিঙ্গারা নিয়েছিলাম, তো এখান থেকেই আজকে একটুখানি পরোটা তুলবো দেখি। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা যারা এখনও subscribe করোনি তারা ঝটপট subscribe করে ফেলো। চলো আজকের মতন দিনটা এখানেই শেষ করি। Bye bye.